আমরা একসাথে পাঁচখানা পেলাম, পাঁচখানা।
দেখতে পাচ্ছ কতগুলো বাইসন রয়েছে, আর এটা সবচেয়ে বড়, এই মনে হচ্ছে দলপতি। ওই দূরে গন্ডার বসে আছে কাদার মধ্যে, গোপ্রো থেকে দেখা যাচ্ছে না হয়তো। আমরা এখন দাঁড়িয়ে আছি গরুমারা যাত্রাপ্রসাদ ওয়াচ টাওয়ারের একদম এন্ট্রান্স গেটের সামনে। ওই যে গন্ডারের চামড়া, কিচ্ছু হয় না। হাই। এবারের 4 রাত 5 দিনে সোমজিৎ দা ডুয়ার্স গ্রুপ ট্যুরে আমরা Gorumara National Park এ দুদিনে দুটো জঙ্গল সাফারি করেছি,
আমরা হাতি দেখেছি, হাতি।
যার মধ্যে একটি তোমরা অলরেডি আমাদের ভ্রমন জুটি চ্যানেলে দেখে নিয়েছো। আজ তোমাদের সাথে শেয়ার করব এই Gorumara National Park এর 5টি ওয়াচ টাওয়ার সাফারির মধ্যে সব থেকে জনপ্রিয় jatraprasad watch tower সাফারিটি। এই ভিডিওতে তোমরা জানতে পারবে কিভাবে সাফারি বুক করতে হয়, খরচ কত এবং দিনের কোন সময় থেকে শুরু হয়। তাই সম্পূর্ণ তথ্য জানতে পুরো ভিডিওটি দেখতে হবে এবং তার পাশাপাশি সাবস্ক্রাইব করে আমাদের এনকারেজও করতে হবে। Gorumara National Park এর বুকিং অফিসের দূরত্ব আমাদের রিসর্ট এডিবি ক্যানভাস থেকে মাত্র 1 কিলোমিটার দূরে। তাই ভোর ভোর আমরা কয়েকজন মেম্বার মিলে বেরিয়ে পড়ি সাফারি জিপ বুক করতে। বর্তমানে এখানে এখন অনলাইন বুকিং বন্ধ। এবারে খরচের কথায় আসি। 6 জন মেম্বার একটি জিপে খরচ 1800 টাকা, মানে পার মেম্বার 300 টাকা করে। আর রিসর্ট থেকে পিক আপ অ্যান্ড ড্রপের ফেসিলিটি নিলে 200 টাকা এক্সট্রা, মানে মোট 2000 টাকা। বুকিং কাউন্টার খোলা হয় সকাল 6টায়। বুকিং এর জন্য আধার কার্ড রাখা আবশ্যিক।
Good morning everyone, আমরা এখন দাঁড়িয়ে আছি গরুমারা যাত্রাপ্রসাদ ওয়াচ টাওয়ারের একদম এন্ট্রান্স গেটের সামনে। কমল গেছে ওখানে এন্ট্রি করাতে আমাদের সবার, আর আমরা এখন ওয়েট করছি, ভীষণ এক্সাইটেড। আজকে হচ্ছে 29th of October, দেখতে দেখতে দুটো দিন কেটেও গেল আমাদের জার্নি। আজকে দেখা যাক, কালকে তো সব কিছু দেখে নিয়েছি গন্ডার ছাড়া, আর আজকে দেখা যায় যে গন্ডার দাদা আমাদের দেখা দেয় কি না। আশা করছি ও সল্ট পিক, গুড়ের পিক প্লাস জল খেতে ওরা এখানে আসে। আর যাত্রাপ্রসাদ তো জানো এর পেছনে কি স্টোরি আছে। তো চলো আমরা যেতে যেতে তোমাকে এই যাত্রাপ্রসাদ ওয়াচ টাওয়ারের বিহাইন্ড the সিনের গল্পটাও জানাচ্ছি।
18 কিলোমিটার, 18, এক সাইড 18।
18 কিলোমিটার মেন গেট থেকে 18।
আপনার লজ থেকে jatraprasad watch tower 18 kilometre.
আচ্ছা, এই Jatraprasad watch tower jeep safari প্রায় 1.5 ঘন্টার মতো হয়। এই সাফারিতে তোমরা দুটো জায়গা ভিজিট করবে, একটি যাত্রাপ্রসাদ ওয়াচ টাওয়ার আর একটি রাইনো পয়েন্ট।
আমরা একসাথে চারটে বাইসন দেখা পেলাম, আর এরা রাস্তা ক্রস করছে। এই দেখুন, আমরা সবার লাস্টে কিন্তু আছি। ও না, সরি, আমরা একসাথে পাঁচখানা পেলাম, পাঁচখানা।
দেখতে পাচ্ছ কতগুলো বাইসন রয়েছে, আর এটা সবচেয়ে বড়, এই মনে হচ্ছে দলপতি।
পাহাড়, জঙ্গল, ঝর্ণা, নদী, সমুদ্র সব কিছুরই একটা নিজস্ব সৌন্দর্য রয়েছে, কিন্তু আমাদের জঙ্গল ও পাহাড় যেভাবে আকর্ষণ করে সেই ব্যাপারটা পুরোটাই আলাদা। জঙ্গলে নিস্তব্ধতা, বিভিন্ন গাছে সবুজ রঙের ভ্যারাইটি, বিভিন্ন পাখিদের ডাক, মাটির সোদা গন্ধ, সাথে ঘন জঙ্গলের ফাঁকে রোদের ঝিকিমিকি, এই যেন এক অন্য পৃথিবীর অনন্য রূপ। তাই বন্ধুরা, একবার অন্তত তোমরা কোনো গভীর জঙ্গলের এক সাফারি করো, দেখবে বারবার আরো নিত্য নতুন সাফারি করার ইচ্ছে তোমাদের বেড়ে যাবে।
তিনটে এই গেরা গেরা
তুমি কত নিচে দেখছি।
বৃষ্টি পড়ছে মনে হচ্ছে, এক দু ফোঁটা পড়লো।
ও ফিরে আসবে এখান দিয়ে? ও তাহলে চলো। আমরা আলটিমেটলি পৌঁছে গেলাম আমাদের আজকের ফাইনাল ডেস্টিনেশন যাত্রাপ্রসাদ ওয়াচ টাওয়ারে। সবাই এসে গেছে, আমরা লাস্ট, আর এর জন্য আমরা লাকি, কারণ আমরা বাইসন পেয়েছি দেখতে। আমরা যাত্রাপ্রসাদ ওয়াচ টাওয়ারে এসে প্রথমেই দেখতে পেয়ে গেলাম একটা ময়ূরকে, যেটা ক্যামেরায় খুব একটা ভালো ধরতে পারলাম না। আর তারপরে পেলাম গন্ডার দাদাকে, যে জলের মধ্যে পুরো চুবে রয়েছে, তার মাথায় দুখানা বক বসে আছে, বেশ কিছুক্ষণ ধরে কান নড়াচ্ছে, মাথা তুলছে, আবার ডুবে যাচ্ছে। একটা কথা আছে না, আমি জিজ্ঞেস করলাম একজনকে যে ওকে ঠান্ডা লাগছে না, ঠান্ডা সকালবেলায় জলে, ওই যে গন্ডারের চামড়া কিচ্ছু হয় না, ঠিক সেম ওই জিনিসটা দেখিয়ে দিল যে আমাদের প্রবাদটা কিন্তু অ্যাকচুয়ালি সঠিক, সেই কারণে।
এই যাত্রাপ্রসাদ ওয়াচ টাওয়ারটা হচ্ছে তোমার দ্বিস্তরীয়। আর এই ওয়াচ টাওয়ারটা যেহেতু এখানে সরকার থেকে তৈরি করা, অ্যাকচুয়ালি সরকারের বা বন দপ্তরের একটা প্রাক্তন হাতির স্মৃতিসৌধ হিসাবে যাত্রাপ্রসাদ ওয়াচ টাওয়ারের নামকরণ করা হয়েছে। এই সামনে না অ্যাকচুয়ালি যে ফাঁকা ভেন্টটা রয়েছে, জায়গাটা রয়েছে, এটাই কৃত্রিমভাবে তৈরি করা। এখানে সল্ট পিক রয়েছে, যার মধ্যে নুন, গুড়, নানা ওষুধ, জল রাখা থাকে, যাতে পশুরা মানে বন্য পশুরা এখানে আসে আর আমরা তাদের দেখতে পারি। আর এই যাত্রাপ্রসাদ ওয়াচ টাওয়ার থেকে কিন্তু তোমরা মূর্তি আর জলঢাকা দুটো নদীকে একসঙ্গে দেখতে পারবে। ভীষণ সুন্দর চারদিকের ভিউটা, সবুজ সাদা বালির সাথে সাদা পাথরের সাথে দুই নদী আর ওয়াচ টাওয়ার, উফ অসাধারণ। আমরা লাকি যে আমরা ময়ূর দেখতে পেলাম, দুটো গন্ডার দেখতে পেলাম। এরপর এখান থেকে আমরা যাব রাইনো ওয়াচ টাওয়ারে দেখতে। চলো। এই সল্ট পিটগুলো রাখার একমাত্র কারণ যে শুধু ভ্রমণ পিপাসু মানুষদের কাছে জীবজন্তুদের দেখানোর জন্য তা কিন্তু নয়। এই সল্ট পিটগুলো রাখার আরও একটা প্রধান কারণ যেটা আমরা গাইড দাদাদের কাছ থেকে জানতে পারলাম, সেটি হলো এই সল্ট পিটে যে বন্য জীবজন্তুরা আসে সল্ট খেতে, তাতে তারা লক্ষ্য করা যায় তারা কতজন আসছে, তারা সুস্থ আছে কিনা, তাদের সংখ্যা ঠিক আছে কিনা। তো এটাও কিন্তু বিশাল ইম্পর্টেন্ট কারণ এই সল্ট পিট তৈরি করার। যাত্রাপ্রসাদ ওয়াচ টাওয়ার দেখা হয়ে গেল, দুটো গন্ডার, একটা ময়ূর দেখতে পেলাম। এরপরে আমরা যাব রাইনো পয়েন্ট দেখতে, সেখানে কে থাকে দেখি। যাত্রাপ্রসাদ ওয়াচ টাওয়ারে আমরা বেশ কিছুক্ষণ সময় কাটিয়ে এবারে চললাম আমাদের দ্বিতীয় এবং শেষ রাইনো পয়েন্ট দেখতে। হাই! যাত্রাপ্রসাদ ওয়াচ টাওয়ার থেকে এই রাইনো পয়েন্টে আসতে সময় লাগে মাত্র 5 থেকে 10 মিনিট। আমরা যাত্রাপ্রসাদ ওয়াচ টাওয়ার থেকে এসে গেলাম এখন গরুমারা বিটে। এখানে হাতিগুলোকে রাখা হয়। এখন আমার পেছনে দুটো ছোট ছোট হাতি রয়েছে, আরও সামনে হয়তো আছে। আমাদের সাফারির গাইড দাদা নিয়ে যাচ্ছে, চলো। আমাদের আজকে jatraprasad watch tower safari এই রাইনো পয়েন্টে এসে শেষ হলো। এই রাইনো পয়েন্টে এসেও আমরা খুব একটা নিরাশ হইনি, দুটো বনশুকর দেখতে পেয়েছি, একটা হাতি দেখতে পেয়েছি, বাট ক্যামেরায় কিছুতেই ধরতে পারিনি। তার সাথে কিছু ময়ূর দেখলাম, বাইসনও দেখতে পেয়েছি। আর রাস্তায় আস্তে আস্তে সেই যে 5টা বাইসন, এটা আমাদের ক্ষেত্রে এবারে বিশাল প্রাপ্তি। আশা করছি আমাদের এই ভিডিওটা তোমাদের খুব ভালো লেগেছে। ডেসক্রিপশন বক্সে সব ডিটেলস দিয়ে দেবো, কোথায় তোমরা বুক করবে, কিভাবে এখানে আসবে, কত চার্জেস আছে সাফারির, সব কিছু। এই রাইনো পয়েন্টেই আছে একটা লেডিস ওয়াশরুম, তোমরা এটা ইউজ করতে পারো। আর এই যে কটেজটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে ইন্সপেকশন করতে যারা আসেন, মানে অফিসারদের থাকার জন্য। তবে যদি লিঙ্ক থাকে তোমরা সাধারণ মানুষেরাও এখানে এসে থাকতে পারবে।
আর এছাড়া এরকম সুন্দর একটা ভিউ রয়েছে। আর এই হচ্ছে রাইনো পয়েন্ট। তো বন্ধুরা, আজ তাহলে এখানেই ব্লগটা শেষ করছি, কারণ আমরা এখন এখান থেকে রিসর্টে ফিরবো, ওখান থেকে আরও অনেক জায়গায় যাব। পরপর ব্লগ সব আসতে চলেছে। যদি ভালো লেগে থাকে একটা লাইক আর একটু কমেন্ট করে জানিও। আর হ্যাঁ, যদি নতুন বন্ধু হও, আজকে যদি প্রথম আমাদের এই চ্যানেল দেখো, আমাদের এই ভিডিও দেখো, তাহলে একটা সাবস্ক্রাইব করে একটা মেম্বার হয়ে যাও, কারণ তোমাদের এই ছোট্ট ছোট্ট সাবস্ক্রিপশন আমাদের আরও এগোতে এনকারেজ করে। তো আজকে আসি, have a good day, bye. Rhino point দেখে হোটেল ফেরার পথে দেখতে পেলাম গাড়ি থেকে এক দু হাত দূরে দল ছাড়া এক ময়ূরের।
আর এই ময়ূরটা কালকে কি ময়ূর, আজকে কি ময়ূর?
10 হাত, 10 হাত।
ওরে গুনগুন, কে বলে দেখ, এটা একটু পাখনাটা মেল না বাবা।
শোনো একটু এদিকে আয় না রে, একটু আয়, দেখ তোর ময়ূরী এখানে আছে, একটু নাচ কর।
গুনগুন।
আই তুই কথা শুনছিস? কিরে তুই কথা শুনছিস আমার? কাকে খুঁজছিস?
টাটা, ভালো থাকিস।
জঙ্গল সাফারি আমাদের মানে ভ্রমণ জুটির একটি ভীষণ ভালো লাগার বিষয়। আমরা চেষ্টা করি যেখানে জঙ্গল সাফারির অপশন থাকে সেখানে একবার ভিজিট করতে। বন্ধুরা, আজকের এই Gorumara National Park এ Jatraprasad watch tower jeep safari ভিডিওটি আশা করছি তোমাদের ভালো লেগেছে। ডুয়ার সিরিজে পরপর আরও ভিডিও আসতে চলেছে, তাই মনে করে সাবস্ক্রাইব করে দিও আমাদের এই ভ্রমন জুটি চ্যানেলটিকে। আর মনে করে একটা লাইক ও কমেন্টও করে দিয়ে জানিও, কারণ আজকের এই ভিডিওটি তোমাদের কেমন লাগলো সেটা আমাদের জানা দরকার। খুব তাড়াতাড়ি আবার তোমাদের সাথে ভ্রমন জুটি ইউটিউব চ্যানেলে নতুন একটা ভিডিও নিয়ে দেখা হচ্ছে। আজ তাহলে এই পর্যন্তই। Have a good day.